সালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, দেখতে পাচ্ছেন আমি ইউনিক একটি ডিজাইনের চুড়ি বানিয়েছি কাশ্মীরি স্টোন দিয়ে। আমি ইউটিউবে কিছু টিউটোরিয়াল দেখেছিলাম এবং যেহেতু আমি এগুলো অ্যাক্সেসরিজ স্টোনগুলো আমি সকল ধরনের অ্যাক্সেসরিজ আইটেমগুলো আমি পাইকারি এবং খুচরা সেল করে থাকি, যার কারণে আমি বিভিন্ন কম্বিনেশনে দেখলাম কোনটার সাথে কোনটা অ্যাডজাস্ট করলে খুব ভালো একটি ইউনিক একটা লুকস আমি দিতে পারি। সো আমি তাই করলাম। দেখেন আমি এখানে নিয়েছি ওই জরি সুতা, এটা আমার কাছে আছে অ্যাভেলেবল, পাইকারি খুচরা অনেক নিতে পারবেন। সো এটা আর কিছু স্টোন দিয়ে, কাচের স্টোন দিয়ে আমি ভালো একটি ডিজাইন দাঁড় করিয়েছি, আমি আদ্যপ্রান্ত দেখাচ্ছি। সো এটা হচ্ছে আপনার ওই যে BS 6000 বা 7000 গাম দিয়ে আপনি মাথাটা লাগিয়ে নেবেন। পরে হচ্ছে যে লেয়ার বাই লেয়ার আপনি এটা পুরোটাই করবেন, পেঁচাবেন। এটা হচ্ছে জরি সুতা। সো এটা আবার মার্কেটে সব জায়গায় পাওয়া যায় না, যেহেতু আমি এইটা আমি অনেকগুলো আমি গার্মেন্টস থেকে নামিয়েছিলাম। তারপর হচ্ছে এটা মাথাটা সুন্দর করে অ্যাডজাস্ট করে যেন আপনার উঁচু নিচু না হয়, একটু প্লেন করে স্মুথলি আপনি এটা কেটে দিবেন। আর গামটা আপনি ব্যবহার করবেন পুরোটা দেওয়ার পরে, এটা যেহেতু শুকাতে একটু সময় লাগে, যখন একটু ঘনত্ব হবে একটু রেখে দিবেন 2-3 মিনিট, তখন আপনি স্টোনটা লাগাবেন, খুব ভালো হবে। এবং শুকালে এটা খুবই শক্ত হয়। এটা হচ্ছে এই গামটা দিলে আপনার মুভ করা যায় আর কি, আর লাগাতে সুবিধা। আবার দেখা যাচ্ছে যে কিছু আছে না আপনার মানে হট গ্লু গান দিয়ে যেটা লাগায়, এটা কিন্তু আবার সাথে সাথে শুকিয়ে যায়, প্রবলেম পড়তে হয়। সো এটা আমি ব্যবহার করিনি, আমি BS 6000 বা অন্যটাও ব্যবহার করতে পারেন, বাট এটাও আপনি চালাতে পারেন। হ্যাঁ, তো আর আমি যে স্টোনটা ব্যবহার করেছি, স্টোন ব্যবহার করার পরে আছে আপনার কী বলে স্টোন চেন। হ্যাঁ, এটা আমার কাছে আছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি, আপনি নিতে পারবেন। দেখেন আমি এটা একটু আঁকা বাঁকা করে দিলাম। আপনি হচ্ছে আপনার কাছে যদি অনেকগুলো আইটেম থাকে, আপনার নিজের মধ্যে একটা ক্রিয়েটিভিটি আসবে, বিভিন্ন স্টাইলে আপনি চাইলে বানাতে পারবেন। তো এটা আমি দেখেছি এটা হিউজ দারাজে সেল করে এরকম না হলেও কাছাকাছি আর ডিজাইনের সেল করে থাকে, প্রচুর দাম, প্রচুর। তারপরে ওরা যেগুলো ব্যবহার করে একদম কম দামি জিনিসগুলো ব্যবহার করে। আর আমি যে ব্যবহার করছি যে স্টোন, যে লাভ পাথরগুলো, এটা কিন্তু প্রতিটা পিস 6 থেকে 10 টাকা করে পার পিস। এটা কিন্তু প্লাস্টিকের না, প্লাস্টিক এটা একদম ডায়মন্ডের মতো, মানে গ্লেজি হয় না, কেমন। এই যে দেখেন ফাইনালি একটা।